Harekrishna Radhe Radhe বন্ধুরা, বাড়িতে একের বেশি গোপাল সোনা থাকলে এই নিয়মগুলো আপনারা মাথায় রাখবেন। প্রথমেই বাড়িতে দুই বা তার বেশি গোপাল সোনা থাকলে তাদের আলাদাভাবে পরিবেশন করা উচিত। পোশাকও আলাদা হতে হবে। আর প্রসাদ দুটো জায়গায় রাখুন। গোপাল সোনার মূর্তি সেক্ষেত্রে কীরকম হওয়া উচিত? মন্দিরে বা ঠাকুর ঘরে একাধিক গোপাল সোনা রাখার সময় মনে রাখবেন যে তাদের আকার ও সাইজ যেন কোনোভাবেই এক না হয়, ভিন্ন আকৃতির হলেই সুফল পাওয়া যাবে। তাদের ভোগ নিবেদনের নিয়ম হচ্ছে গোপাল ঠাকুরকে দিনে চারবার লাড্ডু ও ভোগ নিবেদন করা রয়েছে। মনে রাখা উচিত প্রসাদ যেন সম্পূর্ণ সাত্ত্বিক হয়। এছাড়া লাড্ডু গোপালের নৈবেদ্য তুলসী পাতা ও ডাল অন্তর্ভুক্ত করা উচিত। আর আর একটা নিয়ম হচ্ছে, মনে করা হয় বাড়িতে গোপাল সোনা রাখলে ভক্তি ভরে সেবা করলেই ভক্তরা শুভ ফল লাভ করে থাকেন। তারপরও যদি ঘরে দুটো গোপাল ঠাকুর থাকে তাদের শাস্ত্রমতে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে লাড্ডু গোপাল ঘরে থাকলে তার কয়েকটা নিয়ম, একের অধিক লাড্ডু গোপাল থাকলে এই নিয়মগুলো মানতেই হবে।